আমাদের একটি মেয়ের জীবন এত সস্তা নয়। এটা একটা গুলিয়ে দেওয়ার নাটক হচ্ছে। সুপ্রিম কোর্ট এতগুলো হিয়ারিং এর মধ্যে একবারও জিজ্ঞেস করলেন না about sanctity of the scene of crime. Supreme Court একবারও প্রশ্ন করলো না যে who informed the patient relatives. Supreme Court পুলিশের ওয়ার্কিং ম্যানুয়াল আছে, একবারও জিজ্ঞেস করলো না যে what is the national laid down forensic requirements of cremation. Supreme কোর্টে ওটা কি হচ্ছে? ওটা কি দিল্লির অভিজাত কলোনির একটা একটা প্রি উইকেন্ড কিটি পার্টি হচ্ছে? What on earth is happening in Supreme Court? আজকে অর্জুনকে এবং আমাদের ডক্টর অ্যাসোসিয়েশনের যারা যারা প্রেজেন্ট আছেন তাদের বলতে হবে, we have lost everything, we have lost a thirty one year old life, we have nothing new to lose. এবং সেখানে গিয়ে চিন্তা করবেন, ওই পার্টিশনের মতো, দেশ ভাগের মতো, বঙ্গভঙ্গের মতো, ইকুয়ালাইজেশন অফ ফ্রেট নিয়ে মতো আমরা সাতচল্লিশ সাল থেকে আমাদের দফায় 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 বাঙালির ইন্টেলেকচুয়াল পকেট মারি হয়েছে। Not once more, not once again. What has happened for the last three or four hearings in Supreme Court has been extremely, totally, completely unsatisfactory. এই কনভারসেশন গুলো ক্লাবে মানায়। কপিল সিব্বল মুচকি হাসলো কি হাসলো না, কপিল সিব্বল তার সন্ধেবেলা কথাকলির রিহার্সাল করছেন কি করছেন না, তাতে আমার বিন্দুমাত্র কোনো আগ্রহী নেই। আমাকে পাঁচটা পয়েন্ট অফ ডিভিয়েশনের স্পেসিফিক উত্তর দিতে হবে। Conduction of an investigation is not an optional exercise. আজ শুধু ডাক্তাররা অ্যাকাউন্টেবল না, ল অ্যান্ড অর্ডারকে অ্যাকাউন্টেবল হতে হবে। And we want this accountability at every step. কোথায় ফ্যামিলি ইনফর্মড হচ্ছে, কি করে ক্রাইম সিন প্রোটেক্টেড হচ্ছে, কখন পোস্টমর্টম কে অর্ডার দিল, what faculty did the postmortem, over what period of time, quality of videography, cremation of the body, every point by point Supreme Court has to answer, has to interrogate Calcutta Police, and this interrogation has to happen in public.
Yes.
সুপ্রিম কোর্ট আমার আপনার পয়সা দিয়ে চলে। সুপ্রিম কোর্টে কেস কেস গেছে বলে কেউ আমাদের মাথা কিনে নেয়নি। For God's sake, remember that. ওইটা মোটা মোটা উঁচু উঁচু সিটগুলো বসে, ওই প্রত্যেকটা সিটের মধ্যে ওই মানুষটারও পয়সা আছে। এখনো যে কুড়ি কোটি মানুষ ওই দারিদ্র সীমার বাইরে আজকে অভুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, they have not fallen from the sky, they are accountable to us. আর লাস্টে বলবো, get back to the specifics. What do we mean by transparent education? What do we mean by an objective medical council? What do we mean যে কিভাবে আমাদের মেডিকেল এডুকেশন এবং হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন চলবে? আমরা একটু সময় দিই। আমরা একদিকে রাগ, একদিকে আবেগ, এই ঢেউয়ের মধ্যে বসে চলে গেলাম। দু তিন সপ্তাহের মধ্যে রক্ত গরম হলো, রক্ত ঠান্ডা হয়ে গেল, পুরো ব্যাপারটা একটা অ্যামরফাস আনক্রিস্টালাইজড সাবস্টেন্সের মধ্যে থেকে গেলে আবার কোন প্রজন্ম এর একটা খেসারত দেবে। এই ছোট্ট মেয়েটির চোখের ছবিটার পাশে দাঁড়িয়ে একে একটাই কথা বলবো, ক্ষমা করো। আমার প্রজন্মের থেকে বলবো ক্ষমা করো। কেন? আজকে তোমরা নাও, তোমরা ছোট ছোট ছেলে মেয়েরা নাও, you inspire us, তোমরা আমাদের শিক্ষা দিলে। আর আমরা কারা? আমরা হচ্ছি সেই প্রজন্ম যারা বছরের পর বছর, দশকের পর দশক এই বিষ বৃক্ষের গোড়ায় আমরা জল দিয়েছি। এবং আমাদের মনে রাখতে হবে, আমরা যখন ওই এগারোটা, বারোটা, চোদ্দটা দলে লাল, নীল, মেরুন, গেরুয়া বিভিন্ন রঙে বিভক্ত ছিলাম, আজকে আমাদের এই দুর্বলতার সুযোগ দিয়ে এই বিষ বৃক্ষটা এত বিস্তৃত হয়েছে। বারবার পুলিশ, রাজ্য প্রশাসন তারা চমকাচ্ছে কেন? কারণ প্রতিবার তারা হরিণ শিকার করতে গিয়ে বাঘের সামনে পড়ছে। তারা মনে করছে আমরা ডাক্তারদের নিয়ে ডিল করছি। এই তো কলকাতার ফেতারু ডাক্তাররা, পাঁচটা ডাক্তার হলে সাতটা অ্যাসোসিয়েশন হয়, আটটা পলিটিক্যাল পার্টি হয়। এদের ডাকবো আঠেরোটা আঠেরোটা নানান রঙের, যেন মনে হবে ওয়ার্ক এডুকেশনের কোলাজ করছে, নানান রকম ফ্ল্যাগের মিছিল হবে, কিছু মিনমিনে কথাবার্তা হবে, খেলাটা শেষ। এরা কল্পনা করতে পারেনি, এরা কোনোদিন ভাবতে পারেনি যে পশ্চিমবঙ্গের এক লক্ষ ডাক্তার আবার পিঠে হাত বুলিয়ে তার মেরুদণ্ডটা খুঁজে পেতে পারে।